Welcome friends, welcome to our channel E P S R Academy. আজকে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়, যেটা প্রাইমারি টেট দু হাজার এটা চব্বিশ হবে না, দু হাজার তেইশের রেজাল্টটা চব্বিশে বের করছে। যেরকম দু হাজার তেইশে যে তোমাদের টেট পরীক্ষা হয়েছিল তার রেজাল্টটা দু হাজার চব্বিশে বের করছে। যেরকম দু হাজার বাইশের পরীক্ষার রেজাল্ট দু হাজার তেইশের ফেব্রুয়ারিতে বেরিয়েছিল, সেরকমই দু হাজার তেইশের রেজাল্ট দু হাজার চব্বিশে বের হচ্ছে। যদিও এক্ষেত্রে একটু বেশ কিছুটা সময় নিয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। সেই সংক্রান্ত ডিটেলস আলোচনা করব, ডিটেলস জানবো যে কবে রেজাল্ট বেরোবে, কবে রেজাল্টটা পাবে, তোমরা জানতে পারবে। সমস্ত কিছু ডিটেলস ভিডিওর মধ্যে দিয়ে আসবে, সুতরাং ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আর যারা এখনো পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেল তারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে নাও EPSR Academy. দেখো, এখানে ভোটের আগেই প্রাথমিকের টেট প্রাথমিক টেটের ফল প্রকাশ তারিখ সহ বিস্তারিত জেনে নিন। কি বিষয় দেখে নেবো আমরা ডিটেলসে। গত বছর অর্থাৎ দু হাজার তেইশের ডিসেম্বর মাসে প্রাথমিক টেট পরীক্ষার আয়োজন করেছিলেন প্রাথমিক শিক্ষা পর্ষদ। দীর্ঘদিন সময় অতিক্রান্ত হলেও টেটের ফল প্রকাশ নিয়ে একটা সংশয় তৈরি হয়েছিল পরীক্ষার্থীদের মনে। তবে সমস্ত প্রশ্নের অবসান ঘটিয়ে দু হাজার তেইশ সালের টেট পরীক্ষার ফলাফল প্রকাশ করতে চলেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। গত টেটের আগের বারে ফলাফল প্রকাশ করা হয়েছিল ফেব্রুয়ারি মাসের শুরুতে। এক্ষেত্রে দু হাজার তেইশ সালের টেট পরীক্ষার ফলাফল প্রকাশ করতে যথেষ্ট সময় নিচ্ছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। পর্ষদের সূত্র মারফত জানা যাচ্ছে যে আগামী সপ্তাহতেই পর্ষদের অফিসিয়াল ওয়েবসাইটে এবারের টেট পরীক্ষার মডেল উত্তরপত্র আপলোড করা হবে। মডেল উত্তরপত্র আপলোড করার পর উত্তরপত্রের ওপর পরীক্ষার্থীদের বিভিন্ন মতামত নেবে পর্ষদ। অর্থাৎ যাদের কোনো, দেখো এই বিষয়টা দেখো না, খুব গুরুত্বপূর্ণ, যাদের কোনো রকমের ডাউট হচ্ছে কোনো প্রশ্ন নিয়ে, তারা সেই বিষয় নিয়ে অ্যাপিল করতে পারে বা পর্ষদ পর্ষদকে জানাতে পারে। সাত দিন ধরে এই মতামত নেওয়ার, কতদিন? সাত দিন ধরে এই মতামত নেওয়ার হবে পরীক্ষার্থীদের কাছ থেকে। পরীক্ষার্থীদের কাছ থেকে নেওয়া মতামতের ওপর ভিত্তি করে ফাইনাল উত্তরপত্র তৈরি করা হবে। ঠিক আছে, তাহলে বুঝতে পারছো বন্ধুরা, প্রথমে কিন্তু মডেল উত্তরপত্র আসবে এবং তারপরে ফাইনাল উত্তরপত্র আসবে। ফাইনাল উত্তরপত্র তৈরি হওয়ার পরেই প্রাথমিক টেটের ফলাফল প্রকাশ করতে পারে পর্ষদ। এবার সেটা কবে ডিটেলসে দেখব। গতবারের তুলনায় ফল প্রকাশের দেরি প্রসঙ্গে প্রাথমিক শিক্ষা পর্ষদের এক আধিকারিক জানিয়েছেন, মহামান্য কলকাতা হাইকোর্টের নির্দেশ অনুযায়ী ইতিমধ্যে বেশ কিছু উত্তীর্ণ প্রার্থীদের ইন্টারভিউ নেওয়া হয়েছে। এই নিয়োগগুলি নিয়ে বিভিন্ন বিষয়ে পর্ষদে ব্যস্ততা ছিল তুঙ্গে। সেই কারণে এবারের প্রাথমিক টেট পরীক্ষার ফল প্রসঙ্গে ফল প্রকাশে তুলনামূলকভাবে দেরি হয়েছে। মডেল উত্তরপত্র প্রকাশের পর পরীক্ষার্থীদের মতামতের ভিত্তিতে ফাইনাল উত্তরপত্র তৈরি করে খুব শীঘ্রই দু হাজার তেইশ সালের টেট পরীক্ষার ফলাফল প্রকাশ করা হবে বলে জানানো হয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে। সেক্ষেত্রে আশা করা হচ্ছে লোকসভা ভোটের আগেই প্রকাশ করা হবে প্রাথমিক শিক্ষা পর্ষদের ফলাফল। লোকসভা ভোটের আগেই কিন্তু তোমরা পেয়ে যাবে। অর্থাৎ মডেল উত্তরপত্রর সাথে ফাইনাল উত্তরপত্র অর্থাৎ তোমাদের যে অ্যাকুরেট অ্যান্সার, সেই অ্যান্সার কি সাথে সাথে অর্থাৎ মডেল অ্যান্সার কি সাথে সাথে তোমাদের ফাইনাল রেজাল্টটাও কিন্তু পেয়ে যাবে ভোটের ঠিক আগেই। যদিও খুব সম্ভবত জানা যাচ্ছে যে দু হাজার চব্বিশের লোকসভার নির্বাচন কিন্তু মে মাসের বা তার আগে অনুষ্ঠিত হতে পারে বা মে মাসের প্রথমের দিকে অনুষ্ঠিত হতে পারে। যদি সেরকম হয় তাহলে কিন্তু তোমরা এপ্রিল মাসের শেষের দিকেই কিন্তু রেজাল্ট পেয়ে যাবে টেট পরীক্ষার। সুতরাং এই বিষয়ে একটা মোটামুটি আন্দাজ তোমরা নিয়ে রাখতে পারো। যদিও অ্যান্সার কি যখন আসবে মোটামুটি তার দশ পনেরো দিনের পরেই কিন্তু রেজাল্ট পেয়ে যাবে বা তার তার দশ পনেরো দিনের মধ্যেই কিন্তু ফাইনাল রেজাল্ট তোমরা পেয়ে যাবে, এটুকু গ্যারান্টি। সুতরাং মডেল অ্যান্সার কি যখন আসছে তা সেই বিষয়ে তোমরা একটু সচেতন থাকো এবং যাদের যা প্রশ্ন নিয়ে ডাউট আছে সেই সময় তোমরা অ্যাপিল করবে বা সেই সময় তোমরা সেই বিষয়ে আবেদন জানাবে পর্ষদের কাছে। অবশ্যই কিন্তু সরকারি মতামত অনুযায়ী বা সরকারি নিয়ম অনুযায়ী সেইভাবেই তোমরা জানাবে এবং কিভাবে জানাবে সেটা সমস্ত কিছু ডিটেলস দেওয়া থাকবে। পর্ষদের যে নোটিশ দেবে যখন তখন সেই নোটিশে দেওয়া থাকবে, আমরা সেই বিষয়ে ডিটেলসে আলোচনা করে দেবো। যাদের কোনো ডাউট আছে, যাদের যে কোনো প্রশ্ন নিয়ে কোনো রকমের সমস্যা, তারা কিন্তু পর্ষদকে জানাতে পারো। এই সাত দিন ধরে কিন্তু এখানে স্পষ্ট মেনশন করে দিয়েছে, সাত দিন ধরে তোমাদের এই প্রশ্ন বা সমস্ত ডাউট যেগুলো আছে যে প্রশ্ন নিয়ে সেই সমস্ত বিষয় আলোচনা করা হবে এবং তারপরে তোমাদের ফাইনাল রেজাল্ট আনা হবে। সুতরাং চিন্তার কোনো ব্যাপার নয়, লোকসভার আগে অর্থাৎ মে মাসের আগেই তোমরা মোটামুটিভাবে আন্দাজ করে নিতে পারছো যে তোমাদের হাতে ফাইনাল রেজাল্টটা এসে যাবে। দু হাজার তেইশের টেট পরীক্ষার রেজাল্ট কবে বেরোবে সেই সংক্রান্ত ডিটেলসে আপডেট তোমাদের সামনে নিয়ে আসলাম। ভিডিওটা ভালো লাগলে আশা করি লাইক করে চ্যানেলটার পাশে থাকবে এবং যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন ক্লিক করে দাও, অল নোটিফিকেশন অন করে দাও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে আবার নতুন কোনো গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। Thank you, thanks for watching.